নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো কোনো রকম মশলা ছাড়াই দুর্দান্ত স্বাদের বাটা মাছের চচ্চড়ি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটিতে চারশো গ্রাম বাটা মাছ নিয়েছি, আর এই বাটা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নিচ্ছি। বাটা মাছগুলো একটু বড় ছিল, তাই আমি এক একটা মাছ তিন পিস করে কেটে নিয়েছি। আর এই রকম মাছ চচ্চড়ি করতে গেলে মাছগুলোকে এইভাবে ছোট ছোট করেই কেটে নিতে হবে। এইবার আমি মাছটা ভাজার জন্য কড়া বসিয়ে তাতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর এই নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে লাল করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মাছগুলো ভেজে নিয়েছি। এইবার এই মাছ চচ্চড়ি বানানোর জন্য আমি একটা বড় সাইজের বেগুন এইরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। এইবার মাছ ভাজার ওই তেলেই আমি পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করিনি। এইবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর টমেটো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে বেগুনটাকে টমেটোর সাথে ভেজে নেব। নুনটা দিয়েছি যাতে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য লবণ আর হলুদটাকে দিয়েই বেগুনের সাথে টমেটোটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়েও বেগুনের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা এই রকম ভিডিওগুলো দেখতে পারেন। খুব ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এই মশলাটা না পুড়ে যায়। জল দিয়ে খুব ভালো করে আবারও আমি রান্না করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতেই দেখবেন বন্ধুরা বেগুনটা খুব ভালো করে নরম হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আবারও সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও এই বিনা মশলায় মাছের চচ্চড়িটা ট্রাই করবেন। এবার আমি ভেজে রাখা মাছগুলো এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো এই বেগুনের সাথে মেশাবো না, শুধু খুন্তি দিয়ে একটু মাছগুলোকে ঠিক করে দিচ্ছি আর ওপর থেকে একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর চাপাটা খুলে দিলাম। এইবার এই মাছগুলোকে এই বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম বেগুন দিয়ে কোনো রকম মশলা না দিয়ে মাছ চচ্চড়ি খেতে কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে মাছটা। এবার আর একটু চাপা ঢাকা দিয়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এইবার চাপা ঢাকা খুলে দিলাম। দেখুন মাছের সাথে এই বেগুন আর মশলাগুলো খুব ভালো করে মিশে গেছে। এখন আমি খুন্তি দিয়ে আরও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশানোও হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এই মাছ চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।